হানি নাটস অনেক অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার হলো হানি নাটস। মধু হলো সকল রোগের মহৌষধ। আর এই মধুর সাথে যদি থাকে প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন ধরনের বাদাম, সাথে যদি থাকে তিন ফল, আখরোট এবং আরও অনেক অনেক মুখরোচক পুষ্টিকর খাবার, তাহলে তো সেটা খেতে যে কী পরিমাণ টেস্টি হবে এবং কতটা পুষ্টি আপনি একসাথে পাবেন সেটা তো বুঝতেই পারছেন। এই হানি নাটস আপনার প্রতিদিনের অনেক পুষ্টি চাহিদা মিটিয়ে দিবে। বাজারে নিম্ন কোয়ালিটির অনেক ধরনের হানি নাটস পাওয়া যায়, যেগুলোকে আসলে যতটা প্রিমিয়াম বলা হয় আসলে কিন্তু অতটা প্রিমিয়াম কখনোই না। তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম মিক্স হানি নাটস। এখানে আমরা মাত্র 14টি উপাদান ইউজ করে এই হানি নাটসটি তৈরি করেছি। অন্যদের মতো সস্তা নিম্ন কোয়ালিটির 20-25টি উপাদান দিয়ে আমরা হানি নাটস তৈরি করিনি। আমরা এখানে মাত্র 14টি উপাদান ইউজ করেছি, যেগুলো বাজারের সবচাইতে প্রিমিয়াম উপাদানগুলো রেখেছি আমাদের এই মিক্সে। চলুন তাহলে দেখা যাক আমাদের এই হানি নাটসের কোয়ালিটি আসলে কেমন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর প্যাকেজিং করা থাকবে আমাদের এই মিক্সড হানি নাটসটি। উপরে ফয়েল পেপার দিয়ে মোড়ানো থাকবে যাতে করে মধুগুলো পড়ে না যায় ডেলিভারি করার সময়। আমরা যদি একটা জার থেকে একটা বাটিতে আমাদের সম্পূর্ণ হানি নাটসটি একটু ঢালি, তাহলে দেখতেই পাবেন যে আপনারা আমাদের হানি নাটসগুলো কতটা পরিষ্কার এবং দেখতে কতটা সুন্দর। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। এই হানি নাটসটি দেখলেই একদমই চোখ জুড়িয়ে যায়, খেতেও কিন্তু অনেক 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 বেশি মজা। আমাদের এই মিক্সে 14টি উপাদান ইউজ করা হয়েছে। মধু, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, কালো জিরা, খুরমা খেজুর, গোল্ডেন কিশমিশ, কালো কিশমিশ, চেরি ফল, তিন ফল, চীনা বাদাম, সূর্যমুখী বীজ, কুমড়ো বীজ, আখরোট। প্রত্যেকটি প্রিমিয়াম উপাদান আমরা এক এক করে দিয়ে মিক্স করে আমরা একটি মিক্স হানি নাটস তৈরি করি। সব কিছু দেওয়ার পরে আমরা আমাদের একদম অরিজিনাল যে মধুটা আছে সেই মধুটা আমরা একটা জারের ভিতরে ঢেলে আমরা 800 গ্রামের একটি হানি নাটস প্রস্তুত করি, যেইটা আমরা আপনাদেরকে প্রোভাইড করি। আমাদের কাছ থেকে এই হানি নাটস অর্ডার করলে পরবর্তীতে আপনি আবারও অর্ডার করবেন ইনশাআল্লাহ। তো আমাদের স্টক শেষ হয়ে যাওয়ার আগে এখনই আপনি আপনার পছন্দের হানি নাটটি অর্ডার করে ফেলুন আমাদের পেজে মেসেজ করে অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে। ধন্যবাদ।